Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন হিজাবের কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের চাইনা সফট হিজাবের, জর্জেট হিজাবের যেগুলো সেগুলো চলে এসেছে। প্রচুর কালার আছে, এক সাতাইশটা কালার, একটা দুইটা কালার না। তো আমি একটা পরেছি সেটাও দেখাবো, বাকি কালারগুলো সবগুলোও দেখিয়ে দিব। একটু আর্লি কনফার্ম করতে হবে, যেহেতু এগুলো চাইনা হিজাব, এগুলো স্টক খুবই লিমিটেড থাকে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা আমি যেটা পরছি সেটা না, এখন আমি যেটা পরছি সেটাই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সফটের মধ্যে আপনারা এই হিজাবগুলো পেয়ে যাবেন। অসম্ভব রকমের সফট, পিওর এক কালারের মধ্যে, আর প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডারটা করে দিবেন। সাইজ হচ্ছে বাহাত্তর বাই ত্রিশ। ওকে, আমি আবারও বলছি বাহাত্তর বাই ত্রিশ। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার অর্ডার করতে হবে, কারণ কালারগুলো খুবই স্টক লিমিটেড, খুবই খুবই বিউটিফুল কালার। মানে আমরা তো একজনে সাত আটটা করে নিয়ে ফেলেছি, কারণ নতুন হিজাব আসলে সবগুলো আমাদের পেটের মধ্যেই ঢুকে যায় কাস্টমারের হাতে যাওয়ার আগে, এরকমটাই অবস্থা হয়। মেরুন কালার জাস্ট অসাধারণ একটা কালার। এই যে এটা হোয়াইট, একদম সাদা পরিদের জন্য, সাদা ড্রেসের সাথে ম্যাচিং করে নেবেন আপনারা। এটা একটা কালার, এটা আরেকটা কালার, আমি একটু ফাস্টলি দেখাচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক, ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি কালার, খুবই প্রিটি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় Farhana's Fashion এ। তো পুরো চট্টগ্রাম সিটিতে ডেলিভারি চার্জটা আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ প্রোডাক্টের টাকা আপনি ক্যাশ পেমেন্ট ডেলিভারি ম্যানের হাতে দিলেই হয়ে যাবে। খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই নাইস কালার, একটা থেকে একটা সুন্দর। ওকে, প্রত্যেকটা পিকচার আপনার পেজে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কি কালার বলেন, পিত কালার বলে না, এই যে ডার্ক কি বলে, ডার্ক গ্রিন, ডার্ক গ্রিন যেটা, সেটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই সফটের মধ্যে। এই হিজাবগুলো পরলে আর কোনো হিজাবই গ্যারান্টি দিচ্ছি, এই হিজাব যদি আপনারা পাঁচটা নেন, এই পাঁচটাই পরতে থাকবেন, বাকি সবগুলাই আউট করে দিবেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ফ্যামিলির ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা শুধু এখন এগুলাই পরছি বাইরে গেলেই, আর কোনো হিজাবই পরছি না। এই যে বাসন্তী কালার, অসম্ভব সুন্দর কালার, পিওর ব্ল্যাক। এই যে আরো অনেক কালার, সাতাইশটা কালার, একটা দুইটা কালার না, আপনাদেরকে টোটাল সাতাইশটা কালার দেখাচ্ছি। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, full and final price. Okay, এই যে এটা খুবই সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার, অসম্ভব সুন্দর একটা কালার এটা।
এটা আমি একটা নিয়েছি, পেস্ট কালার, ব্লু কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটা নিয়েছি, এটা অলরেডি আমার চারবার পরা হয়ে গেছে। আমি যেখানে যাচ্ছি সেখানে এটা পরে পরে যাচ্ছি, এটা অলরেডি আমার পুরাতন হয়ে যাচ্ছে। আর একটা হিজাব না বেশি দিন পরতে ইচ্ছে করে না। এটা খুবই সুন্দর কালার, খুবই নাইস, খুবই smart colour, navy blue colour finish. Okay, সাতাশটা কালার। আশা করছি আজকের প্রত্যেকটা হিজাব আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।